প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। দেখুন বন্ধুরা, এই যে আমাদের সৌমেন ভাই বসে বসে মোবাইল ঘাঁটতেছে। এই দেখুন আমার দোকানে কত কি জিনিস রয়েছে। দেখুন এই যে গিফটের আইটেম থেকে সব শুরু করে এইখানে রয়েছে। এই পাইকারি মাল দেওয়া হয় সব যাবতীয় পাইকারি মাল। এই দেখুন এখানে ব্যাগের আইটেম রয়েছে, বিভিন্ন রকমের ব্যাগের আইটেম। বাচ্চাদের শোয়ার মশারি, খেলনা, কত কি আরও রয়েছে। দেখুন মেয়েদের ফুল, মাথার ফুল, এই যে বাচ্চাদের গাড়ি পুতুল। এই দেখুন শ্যাম্পু থেকে শুরু করে, এই দেখুন এখানে রয়েছে মেয়েদের চুড়ি, শাঁখা পলা, এখানে নখ পালিশ, বিভিন্ন রকমের আইটেম রয়েছে। বর্ষার দিন রেনকোট।